সারা জীবনই সে অশান্তি করবে আমাদের মধ্যে। আর দ্বিতীয়ত ইতি, ইতি চৌধুরী, এই ইতি নামের মেয়েটা এ আমার কথা শোনেনি, তারা লুকায় লুকায় দেখা করে, ভিডিও করে, যেটা আমি না করেছি সে শোনেনি। এই দুইটা ব্যক্তির কারণে আমি তার সংসার আর করতে। এখন আমাদের তো তখনও তালাক হয়নি, কিন্তু আলম বলেছিল আমাকে তালাক দিবে, কিন্তু তালাক দেয়নি। যেহেতু সে আমার হাজবেন্ড ছিল, সে অসুস্থ, আমার জন্য সে সুইসাইড অ্যাটেম্প করেছে, আমি ছুটে যাবো এটা স্বাভাবিক। সে আমার জন্যই সুইসাইড করেছে, তো আমি ছুটে যাবো এটাই স্বাভাবিক। গেলাম, আমি আমি ভেবেছি সে পরিবর্তন হবে, কিন্তু তার মধ্যে আমি পরিবর্তন পাইনি। আমার কথা হচ্ছে আমি, সে আমার এক্স হাজবেন্ড, আমি তার নামে কোনো বদনাম বলতে চাচ্ছি না, কিন্তু আমি সত্যিটা বলবো। সত্যিটা তো বলতেই হবে, কেন তার সংসার আমি করতে পারলাম না। এরকম কোনো প্রমাণ আপনারা আশা করি পাননি। আমাদেরকে কোনো আপত্তিকর অবস্থায় আপনারা পেয়েছেন কখনো? না, পাননি। ঠিক আছে, এখানে একটা কাজের বিষয় আমি গিয়েছি, রিয়াজও কাজের বিষয়ে গিয়েছে। এখন আমরা সামনাসামনি কথা বলতেই পারি। আপনারা কি কোনো ভিডিও দেখেছেন যে আমরা কোনো আপত্তিকর অবস্থায় পেয়েছি আমাদেরকে? No, no. এখন আমাদেরকে দেখে কেউ ক্যামেরা বের করে ফেললো, ভিডিও করে ফেললো, কট দিল, এটা কটের বিষয়টা সম্পূর্ণই আলাদা। আপনারা দেখবেন কট বিষয় হচ্ছে আমাদেরকে একটা বন্ধ রুমে পেলো আপত্তিকর অবস্থায়, এইটা কট হবে। আমাদেরকে কিন্তু কখনোই কট দিতে পারে না সে। তারপরও কট কট বলছে, এটা তারই সম্মান সে নষ্ট করছে আমি মনে করি। হিরো আলমের সম্মান সে নষ্ট করেছে। মাথায় জ্ঞান রেখে কাজ করতে হয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ছিল। তখন আটটা বাজে আনুমানিক। অবশ্যই পরিস্থিতি এখন দেখা যায় যে যদি কোনো বাজে ছেলে পেলে আসে এখানে, বা এমনিতেই আমার সেফটির জন্য আমি ওখানে সবাই জেনে গেছে আমি এখানে রিয়ামণি আছি, সেক্ষেত্রে আমার হোটেল তো ছাড়তে হবে। বিষয়টা এমন কেন? এখন যদি হিরো আলম যদি চিল্লায় চিল্লায় সবাইকে জানায় দেয় রিয়ামণি ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে যান, সেক্ষেত্রে তো আমার সেফটিতে যেতে হবে। হিরো আলম কিন্তু আরও হুমকি ধামকি দিচ্ছে, ঠিক আছে, অনেক ধরনের হুমকি ধামকি দিচ্ছে। আর একটা বিষয়, আমার ফোনটা, ও হিরো আলম আমাকে কথা দিয়েছে যে তুমি যেহেতু আমাকে ডিভোর্স করে দিয়েছো, তোমার বিরুদ্ধে আমার আর কোনো বাজে কথা বলার কোনো ইচ্ছে নেই, তুমিও আমার বিরুদ্ধে কোনো বাজে কথা বলবা না, আমরা কেউ কারোর বিরুদ্ধে আর বাজে কথা বলবো না। সে আমাকে এটা বলেছে, আমি সেটা ভিডিও করে রেখেছি, রেকর্ড করে রেখেছি। আশা করি সে ভবিষ্যতে আমাকে নিয়ে আর কোনো বাজে কথা না, আর সম্ভব না, এটা এটা আর সম্ভব না। সে আমার সম্মানের দিকে তাকায়নি, আমার সম্মান সে এত নষ্ট করেছে যে আমার ফ্যামিলির কাছে আমি কালার হয়ে গিয়েছি, দেশবাসীর কাছে আমি কালার হয়ে গিয়েছি। হিরো আলম তার নিজের সম্মানও নষ্ট করেছে, আমার সম্মানও নষ্ট করেছে, আর কিছু করার নেই। আমার কাছে ধরা আছে, সেটা কেন ধরা আছে জানেন? কারণ আত্মার সম্পর্ক ছিল আমাদের, আমাদের একটা প্রেমের সম্পর্ক ছিল। আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম, আমার ফ্যামিলির কেউ মেনে নেয়নি এটা। আমার বংশের মধ্যে মিডিয়াতে খুব কমই লোক আছে, তারা সবাই চাকরিজীবী, চাকরি করে, ঠিক আছে। তো আমার ফ্যামিলি থেকে কেউ মেনে নেয়নি মিডিয়ার মধ্যে আমি হিরো আলমের সাথে জড়াই। আমার আমি সবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছি, এটাও তাকে বুঝাইছি, দেখো আলম, আমি কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করছি, আমি চাই না তোমাকে ছাড়তে, সংসারটা আমি করতে চাই। আমি তার তিন নাম্বার ওয়াইফ ছিলাম, এটাও বুঝাইছি, কিন্তু সে চার নাম্বার বিয়ে করে ফেলছে। এই মিথিলা মেয়েটা তো সবাইকে তো বলছে যে আমাকে সে বিয়ে করেছে, বিয়ে করেছে, তাহলে তৃতীয় ব্যক্তি কে ঢুকেছে? আপনারা তো ক্লিয়ার এটা, তাই না? আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় আমার আমরা যখন সংসার করছি তখন কিন্তু সে মিথিলাকে ঢুকাইছে আমাদের মধ্যে।